সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব শিক্ষা মন্ত্রণালয়ের দুই হাজার ষোলো সালে কম্পিউটার অপারেটর পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তো এই পরীক্ষার সময় ছিল হচ্ছে নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল একশো। পরীক্ষার তারিখ হচ্ছে চৌঠা নভেম্বর দুই হাজার ষোলো। বাংলা তিরিশ ছিল, ইংরেজি তিরিশ, গণিত ছিল বিশ এবং সাধারণ জ্ঞান ছিল হচ্ছে বিশ নম্বরের। তাই আমাদের Facebook page job exam mate B D এবং অফিস সহকারী অফিস সহায়ক চাকরি প্রস্তুতি, আর আমাদের ফেসবুক গ্রুপ আছে job exam mate bd নামে, সেখানেও আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। তো চলুন তাহলে আজকের প্রশ্ন সমাধান আমরা শুরু করি। আজকে প্রশ্ন সমাধান শুরু হবে হচ্ছে বাংলা দিয়ে। তো বাংলাতে প্রথমেই ছিল এক কথায় প্রকাশ করুন পাঁচ নম্বরে। তো প্রথম প্রশ্ন ছিল অনুসন্ধান করার ইচ্ছা, এটা হবে অনুসন্ধিৎসা। তারপরে অসম্ভব কাণ্ড ঘটাতে যিনি অতিশয় পটু, এটা হবে হচ্ছে অঘটন ঘটন পটীয়সী। তারপরে ছিল দূরকে যিনি দেখতে পারেন, এটা হচ্ছে দূরদর্শী। অন্তিম কাল উপস্থিত যার, এটা এক কথায় প্রকাশ হবে মুমূর্ষ। এবং অনুকরণ করতে ইচ্ছুক, এটা হবে হচ্ছে অনুচিকিৎসু। এরপরে দুই ছিল শুদ্ধ বাক্য লিখুন। প্রথমে ছিল তুমি কি ঢাকা যাবে। তো এখানে তাকে যেহেতু প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে, এটা হবে তুমি কি ঢাকা যাবে, মানে কয় শিকারে কি হবে। খতে বলছে জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর। তো এখানে জ্ঞানী বানান হবে দন্ত নয় দীর্ঘিকার, আর মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর হবে না, এটা হবে মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। আচ্ছা, এরপরে বলছে দুর্বলতা বশত অনাথিনী বসে পড়ল। তো এখানে অনাথিনী বসে পড়ল, এটা না হয় আমরা লিখব দুর্বলতা বশত, বশততে আপনার বিসর্গ থাকবে না, আর অনাথা বসে পড়ল, অনাথিনী না। তারপরে বলছে তিনি আরোগ্য হয়েছেন, এটা হবে তিনি আরোগ্য লাভ করেছেন। আর দন্যতা প্রশংসনীয় নয়, এটা হবে দীনতা প্রশংসনীয় নয় অথবা দন্য প্রশংসনীয় নয়। এরপর অর্থসহ বাক্য রচনা করুন, মানে বাগধারা ছিল। প্রথমে ছিল অচল পয়সা। অচল পয়সা অর্থ হচ্ছে যেটার কোনো মূল্য নেই, প্রতিবন্ধীদের অচল পয়সা ভাবা ঠিক নয়।
এরপরে বলছে আক্কেল সেলামি। আক্কেল সেলামির অর্থ হচ্ছে বোকামির দণ্ড। বিনা টিকেটে গাড়িতে চড়ে বেশি টাকা আক্কেল সেলামি দিতে হলো। এরপরে বলছে ইঁদুর কপালে, মানে মন্দভাগ্য, ইঁদুর কপালে কিছু কি জোটে। তারপরে ছিল কেচে গন্ডুস করা, এর অর্থ হচ্ছে পুনরায় আরম্ভ করা বা শুরু করা। কেচে গন্ডুস মনোভাব থাকা ভালো। তারপরে বলছে কানে ওঠা, এর অর্থ হচ্ছে গুরুত্ব দেওয়া। যাক ভালো, আমার ভালো কথা, তারপরেও কানে উঠেছে। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো হচ্ছে অনুচ্ছেদ লিখুন। চার নম্বরে ছিল ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, এইটা এখন আর আসবে না পরীক্ষায়, সেই সময়ের গুরুত্বপূর্ণ ছিল, তখন এসেছিল। পাঁচে এসে বলছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে ছিল ষড় ঋতু, এটা হবে ষট যোগ ঋতু, চয়ন চে যোগ অন, সন্ধান সমযোগ ধান, বনস্পতি এটা হবে মনযোগপতি এবং মনোযোগ এটা হবে মনোবিসর্গ যোগ যোগ। এরপরে ছয় বলছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। তো প্রথমেই বলছে হচ্ছে দম্পতি, এটা হবে জায়া ও পতি দ্বন্দ্ব সমাস। উপজেলা জেলার সদিশ অব্যয়ীভাব সমাস। অনুদৈর্ঘ্য এটা হচ্ছে দৈর্ঘ্যের অনুরূপ অব্যয়ীভাব সমাস। বিজ্ঞানসম্মত বিজ্ঞান দ্বারা সম্মত তৃতীয় তৎপুরুষ সমাস। এবং হিম শীতল এটা হচ্ছে হিমের ন্যায় শীতল, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। এরপরে আমরা হচ্ছে চলে যাব হচ্ছে ইংরেজিতে। ইংরেজিতে প্রথমেই বলছে fill in the blanks, I went out dash a walk, এটা হবে ফর এ ওয়াক, মানে আমি একটু ছোট্ট হাঁটার জন্য গিয়েছিলাম বাইরে, মানে হাঁটাহাঁটি করার জন্য। He reached here at eight A M হবে। হি স্যাট বিসাইড মি বা বাই মি হবে। He is a university student এবং স্লো অ্যান্ড স্টেডি এটা হবে উইন্স the race. এরপর আট বলছে অর্থসহ বাক্য রচনা করুন, ইডিয়মস ছিল। প্রথমে বলছে অ্যাট এ লস, এটার অর্থ হচ্ছে হতবুদ্ধি, মানে কি করতে হবে ভেবে পাওয়া যায় না। I was at a loss to hear my secret from my foe, মানে আমার শত্রুর কাছ থেকে আমি যখন আমার সিক্রেট কথাটা শুনলাম তখন আমি হতবুদ্ধি হয়ে গেছি। তারপরে বলছে below the mark, below the mark মানে হচ্ছে নিম্নমানের। His performance was below the mark. এরপরে ছিল come into force, come into force মানে কোনো কিছু বাস্তবে প্রয়োগ হওয়া। The law came into force মানে হচ্ছে আইনটা, নতুন আইনটা কার্যকর হয়েছে। তারপরে ডেড লেটার, ডেড লেটার অর্থ হচ্ছে অকেজো বা হচ্ছে অচল অবস্থা। The caretaker government system is a dead letter now. এবং ফ্রেশ ব্লাড, এটার অর্থ হচ্ছে অনভিজ্ঞ। Our office accept fresh blood.
আচ্ছা, এরপরে আমাদের ছিল হচ্ছে Write a paragraph on digital Bangladesh, এটাও তখনকার প্রাসঙ্গিক ছিল, এখন আর এটা আসবে না। দশ বলছে ইংরেজিতে অনুবাদ করুন, সে সাঁতরাতে জানে না, এটা হবে He does not know how to swim. চোরটি হাতে নাতে ধরা পড়ল, The thief was caught red handed. তিনি হঠাৎ জেগে উঠলেন, এটা হবে He suddenly woke up. সে খুবই লোভী ও স্বার্থপর ব্যক্তি ছিল, He was very greedy and selfish. এবং অনেক লোক পদের জন্য আবেদন করল, Many people applied for the post. এরপরে এগারোতে বলছে কারেক্ট the following sentence. প্রথমে ছিল He always went there, always থাকলে আমরা প্রেজেন্ট টেন্স বসালেই হবে, অর্থাৎ He always goes there. তারপর Did you see her lately, lately থাকলে আমাদের হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে চলে যাবে সেটা, তাহলে এটা হবে Have you seen her lately. তারপরে বলছে He is working for five hours, for যেহেতু আছে এবং তারপরে আপনার সময় আছে, এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, অর্থাৎ He has been working for five hours. এরপরে ছিল হচ্ছে I like my son, এটা হবে I love my son. এবং If you study hard you succeed, এটা কন্ডিশনাল সেন্টেন্স, তো এটা হবে If you study hard you will succeed. এরপরে আমাদের হচ্ছে বারো ছিল বাংলায় অনুবাদ করুন। বলছে Captain Mohiuddin Jahangir was an officer in the Bangladesh Army during the nineteen seventy one Liberation War. He was an officer in Sector seven of the Mukti Bahini. He was given the responsibility to fight at the Chapainawabganj border in Rajshahi district in fourteenth December. In recognition of his valor and sacrifice in the War of Liberation, Mohiuddin Jahangir was awarded with the highest state honor of Birshreshtha. তো এটা আমরা ট্রান্সলেশন করেছি যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর বাংলাদেশ সেনাবাহিনীতে একজন কর্মকর্তা ছিলেন। তিনি মুক্তিবাহিনীর সাত নং সেক্টরের একজন কর্মকর্তা হিসেবে যুদ্ধে অংশ নিয়েছিলেন। চোদ্দই ডিসেম্বর রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যুদ্ধের দায়িত্ব দেওয়া হয়। স্বাধীনতা যুদ্ধে তার বীরত্ব ও আত্মত্যাগের স্বীকৃতির স্বরূপ মহিউদ্দিন জাহাঙ্গীরকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়। এরপরে ছিল হচ্ছে গণিত। তো গণিত শুরু হবে আপনার হচ্ছে প্রথমেই তেরো নম্বর গণিত থেকে। বলছে কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে এবং বিশ পার্সেন্ট সরি আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে। তাহলে উভয় বিষয়ে তিনশো জন পাশ করলে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? আচ্ছা, তো প্রথমে আমরা হচ্ছে যেহেতু কোনো স্কুলে আপনার সত্তর পার্সেন্ট ইংরেজিতে পাশ করে, তার মানে তিরিশ শতাংশ ফেল, এর ভিতরে আবার উভয় বিষয়ে ফেল দশ শতাংশ, তাহলে শুধু ইংরেজিতে ফেল করে হচ্ছে তিরিশ থেকে দশ বাদ দিলে বিশ শতাংশ। এরপরে আপনার বাংলার ক্ষেত্রে একই কথা, যে পাশ করেছে আশি শতাংশ, তার মানে ফেল করেছে বিশ শতাংশ, যার ভিতরে উভয় বিষয় আছে দশ, তাহলে দশ বাদ দিলে দশ পার্সেন্ট। আর উভয় বিষয়ে তো ফেল আপনার আছেই হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে এইগুলো সবাই হচ্ছে ফেল। তো এগুলো যোগ করে আমরা যদি একশো পার্সেন্ট থেকে বাদ দিই তাহলে উভয় বিষয়ে পাশ পেয়ে যাব, অর্থাৎ একশো পার্সেন্ট বিয়োগ হচ্ছে বিশ, দশ আর দশ, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট বাদ গেলে ষাট পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে আপনার উভয় বিষয়ে যদি ষাট জন পাশ করে তাহলে শিক্ষার্থীর সংখ্যা একশো জন, একজন পাশ করলে একশো বাই ষাট জন, আর আপনার তিনশো জন যখন পাশ করেছে তিনশো দিয়ে গুণ করলে হবে পাঁচশো জন, তার মানে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের পাঁচশো জন। এরপরে সুদের একটা অঙ্ক ছিল, বলছে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত টাকা ছয় বছরে সুদে আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে। তা আমরা যদি আসলকে একশো টাকা ধরি তাহলে আট পার্সেন্ট সুদে ছয় বছরে সুদ হবে হচ্ছে একশো গুণন আট পার্সেন্ট গুণন ছয়, অর্থাৎ পার্সেন্ট উঠাই দিলে নিচে একশো গুণন ছয় মানে ছয়টা আটচল্লিশ টাকা। তাহলে আপনার সুদ আসল একশো আটচল্লিশ টাকা হবে, অর্থাৎ আমরা বলতে পারি সুদ আসল যদি একশো আটচল্লিশ টাকা হয় তাহলে আসল হচ্ছে একশো টাকা, তাহলে এক টাকা হলে কত একশো বাই একশো আটচল্লিশ, আর আমাদের এক হাজার ছত্রিশ টাকা হলে কত হবে, তাহলে এক হাজার ছত্রিশ দিয়ে গুণ করে দেব, অর্থাৎ এটা হবে আপনার হচ্ছে সাতশো টাকা। এরপরে পনেরো নম্বর বলছে উৎপাদকে বিশ্লেষণ করুন two x square plus x minus fifteen. তো এটাকে আমরা হচ্ছে প্রথমে লিখে নেব, তারপর এটা মিডিল টার্ম করব, অর্থাৎ two x square plus six x minus five x minus fifteen. তাহলে এখান থেকে আমরা যদি টু এক্স কমন নিই তাহলে x plus three minus five common নিলে এক্স প্লাস থ্রি, অর্থাৎ এক্স প্লাস থ্রি আর টু এক্স মাইনাস ফাইভ, এইটাই হচ্ছে এই উৎপাদকের উত্তর। তো ষোলো নম্বর অঙ্ক ছিল হচ্ছে একটা মানে মান নির্ণয়ের, এখান থেকে এক্সের মানটা বের করতে হবে। তো এখানে আমরা হচ্ছে প্রথমে এটা আগে লসাগু করে নেব এক্স আর এক্স প্লাস ওয়ান, তাহলে এখান থেকে এক্স চলে গেলে এটা থ্রি আর এক্স প্লাস ওয়ান গুণ হয়ে যাবে, অর্থাৎ থ্রি এক্স প্লাস থ্রি আর এটা হবে হচ্ছে ফোর এক্স, আর এখানে টু তো থাকলো। বা এখানে আপনার হচ্ছে দেখেন থ্রি এক্স আর ফোর এক্স মিলে হচ্ছে সেভেন এক্স প্লাস থ্রি, আর এটা যদি আমরা এই পাশে গুণ করে দিই তাহলে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স।
তাহলে এখানে two x square, two x থেকে সেভেন এক্স বাদ দিলে হচ্ছে আপনার মাইনাস ফাইভ এক্স আর মাইনাস থ্রি। তো এটাকে আমরা মিডিল টার্ম করব। এটা হচ্ছে two x square minus six x plus x minus three equal to zero. এই পাশে লিখি আমরা। তাহলে এখান থেকে আমি টু এক্স কমন নিলে হচ্ছে এক্স মাইনাস থ্রি আর প্লাস ওয়ান কমন নিলে x minus three equal to zero. তাহলে একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি আর একটা হচ্ছে two x plus one equal to হচ্ছে আপনার জিরো। তাহলে এখানে আমাদের এক্সের মান একটা হবে হচ্ছে থ্রি আর এখানে একটা এক্সের মান হবে ওয়ান বাই টু। আচ্ছা, তো এরপরে আমাদের হচ্ছে সাধারণ জ্ঞান শুরু হবে। এরপরে আসছে হচ্ছে সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞান প্রথমে বলছে যে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস কোন তারিখে, এটা ছাব্বিশে মার্চ। তারপরে বলছে জাতীয় শিশু দিবস কবে পালিত হয়, এটা হচ্ছে সতেরোই মার্চ। তারপরে আপনার হচ্ছে গ বলছে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন, এটা হবে ডক্টর কুদরতি খুদা। শিক্ষা মানে কুদরতি খুদা শিক্ষা কমিশন নাম ছিল, চেয়ারম্যান ছিলেন ডক্টর কুদরতি খুদা। এরপরে ঘ ছিল যে স্বাধীন বাংলাদেশে প্রথম সরকার গঠিত হয় কোন তারিখে, এটা আমরা জানি মুজিবনগর সরকার ছিল তখন, সেটা হচ্ছে আপনার উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল। এরপরে হচ্ছে ছয় দফা কোন সালে ঘোষিত হয়, এটা উনিশশো ছেষট্টি সালে হবে। তারপরে জাতীয় শিক্ষানীতি কোন সালে প্রণীত হয়, এটা হচ্ছে দুই হাজার দশ সালে। থ্রি জির পূর্ণরূপ কি? থ্রি জি এটার অর্থ হচ্ছে আপনার থার্ড জেনারেশন। এর অর্থ হচ্ছে আপনার যে আমাদের মোবাইল যে প্রযুক্তি তে ফার্স্ট জেনারেশন এবং সেকেন্ড জেনারেশন পার হয়ে আমরা তৃতীয় প্রজন্মের যে টেকনোলজি ইউজ করতেছি, ইন্টারনেট সুবিধা, ভিডিও কলিং সহ, সেটাকে বলা হয় থ্রি জি। আচ্ছা, এরপরে আমরা চলে যাই হচ্ছে জ নম্বর হচ্ছে ডস কি। ডস হচ্ছে আপনার ডিস্ক অপারেটিং সিস্টেমের পূর্ণরূপ হচ্ছে ডস। এটা একটা অপারেটিং সিস্টেম, আইবিএম কম্পিউটারগুলোতে আগে ব্যবহার হতো। সেন্ট মার্টিন ও নিঝুম দ্বীপ কোন জেলায়? সেন্ট মার্টিন হচ্ছে কক্সবাজারে আর নিঝুম দ্বীপ হচ্ছে আপনার নোয়াখালীতে। এরপরে বলছে মহাস্থানগড় ওয়ারি বটেশ্বর কোথায়? মহাস্থানগড় হচ্ছে আপনার বগুড়াতে আর ওয়ারি বটেশ্বর হবে নরসিংদী জেলার বেলাবতে। আচ্ছা, টতে বলছে যে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A.
মালয়েশিয়ার রাজধানী ও ভারতের মুদ্রার নাম কি? মালয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে মালে, ভারতের মুদ্রার নাম হচ্ছে রুপি। রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে নোবেল পুরস্কার লাভ করেন, মানে কোন সাহিত্যকর্মের জন্য? এটা হচ্ছে তার উনিশশো তেরো সালে তিনি সং অফারিংয়ের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। তবে সিলেট ও রাজশাহী কোন নদীর তীরে অবস্থিত? সিলেট হচ্ছে আপনার সুরমা নদীর তীরে, আর রাজশাহী হচ্ছে পদ্মা নদীর তীরে অবস্থিত। এরপরে হচ্ছে বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তাজিংডং। কম্পিউটারের চারটি হার্ডওয়্যারের নাম লিখুন। এ হচ্ছে motherboard, hard disk, chip, mouse card. আচ্ছা, এরপরে বলছে চৌরঙ্গি ভাস্কর্য কোথায়? জাগ্রত চৌরঙ্গি, এটা গাজীপুরের জয়দেবপুরে মুক্তিযুদ্ধের একটা ভাস্কর্য। তারপরে ছিল সাঁঝের মায়া ও শ্রীকান্ত কার লেখা? সাঁঝের মায়া হচ্ছে আপনার সুফিয়া কামালের লেখা, শ্রীকান্ত আপনার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। ইউনেস্কোর হচ্ছে পূর্ণরূপ কি? এটা হবে United Nations Educational Scientific and Cultural Organization. আর লাস্টে ছিল ব্যানবেইসের পূর্ণরূপ কি? ব্যানবেইসের পূর্ণরূপ হবে হচ্ছে Bangladesh Bureau of Education Information and Statistics. তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও যদি আমাদের সঙ্গে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।